এখন আপনাদের উপর বিপদ দিয়ে আল্লাহ আমাকে পরীক্ষা করতে চান যে আমি আপনাদের বিপদে আমার বিপদ মনে করি কিনা এখন ওই মহিলা আমি যদি বেতটা বহন নাও করতাম তা সে তো কষ্ট এটা টানত আমি কি জন্য করেছি জানেন আমি ওইরকম এক মায়ের পেটে এ কে মুসলিম কে হিন্দু এটা আমার কাছে বিষয় নেই সবাই আমার মা আমি জেলে ছিলাম পনেরো মাস আমার এক মাস আগে আমার সন্তানকে জেলে নেওয়া হয়েছে সে এখনো জেলে আছে মানুষ আমাকে জিজ্ঞেস করে আপনার সন্তানটি কেমন আছে আমাদের ভালো আছে সে কি বের হয়েছে না সে তো বের হয়নি তো তখন দেখি যে মানুষ একটু উদ্বিগ্ন হয় আমি কি আপনি আশ্চর্য হচ্ছেন উদ্বিগ্ন হচ্ছেন তো আপনার জন্য খারাপ লাগে আমি বললাম যে আমার জন্য তো আমার নিজেরই খারাপ লাগে না কেন খারাপ লাগে না আমি বললাম যে আমার যিনি মালিক আমার সন্তানেরও তিনি মালিক আমি কি তার চেয়ে বড় অভিভাবক আমি তো সেই মালিককে তাকে সময়ে দিয়েছি এখানে একজন মানুষ সে যদি ইহুদি হয় হিন্দু হয় মুসলমান হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় সে যাই হোক সে মানুষ যে সব বেশি ক্ষতিগ্রস্ত তার নামটা থাকবে এক নম্বর আমি যোরহাটে মাতচাই আমার মানুষের তালিকা হয়েছে কোনো ধর্মের তালিকা হয়েছে আমরা ভুল আমরা করতেই পারি

আমদের কোন সারা পৃথিবীতে কালেmare দাওতি ভিজে যাবে আসসালামু আলাইকুম রিমালের আঘাতে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে আমরা জামার ডাক্তার শফিক রহমান শতদর্শক কথা দুই দিন আগে ঘূর্ণিঝড় রিমাল বাংলাদেশে প্রচুর পরিমাণে আঘাত আনে যার ফলে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেছে অসংখ্য মানুষের ঘর বাড়ি এমনকি শেষ সম্বল ভিডিওটুকো অস্তিত্বহীন হয়ে পড়েছে এসকল মানুষের উদ্দেশ্যে আমরা জামার ডাক্তার শফিক রহমান তিনি বলেন এসকল দুর্যোগ আল্লাহ তালার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ আসে আল্লাহ তালা পরীক্ষা শেষ হয়ে গেলেই আল্লাহ এই বিপদ থেকে আমাদের মুক্তি দান করবেন এই বিপদে বাংলাদেশের মানুষের পাশে সর্বশক্তি নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী পাশে দাঁড়িয়েছেন বলে জানিয়েছেন আমির জামাত ডাক্তার শফিক রহমান সরকারকে তিনি জনগণের পাশে থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশের এ সকল অসহায় মানুষের পাশে থাকার আহ্বান জানিয়েছেন এ সময় বাংলাদেশ জামাত ইসলামী বিভিন্ন দায়িত্বশীল শেখা উপস্থিত ছিলেন সব আমরা দেখে আসবো আল্লাহ যাদের উপরে খুশি হন তাদের উপরে আল্লাহ তালা তার পক্ষ থেকে সাহায্য এবং রহমত পাঠান আমরা সবাই মানুষ আমার উপরে যে আল্লাহ বিপদ দিলেন না এটাকে আমার উপর আল্লাহর কম মেহরবানি অনেক বড় মেহরবানি এখন আপনাদের উপর বিপদ দিয়ে আল্লাহ আমাকে পরীক্ষা করতে চান যে আমি আপনাদের বিপদে আমার বিপদ মনে করি আমি যদি আমার বিপদ মনে করি তাহলে আমি আশা করি যে আমার আল্লাহ আমাকে আরও বেশি সাহায্য করে কিন্তু যদি আমি আপনাদের বিপদে আপনাদের উপরে ছেড়ে দিই এবং আপনাদের কোনো কষ্টের অংশীদার আমি বা আমরা না হই তাহলে আল্লাহ তালা কিন্তু আমাদেরকে ছাড় দেবেন এখানে কেউ মনে করবেন না যে আমি হিন্দু আমি মুসলমান আমাদের কাছে সবাই মানুষ আমরা মানুষের দুঃখ বেচনা যেখানেই দেখি আমরা মনে করি সেখানেই হাজিরা দেওয়াটা আমাদের জন্য ওয়াজিব এটা নকল নয় আমরা ওয়াজিব মনে করি এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি কর্মীকে আমরা এই শিক্ষা দিই যে তুমি যেখানেই আছে মানুষের কষ্ট যেখানেই দেখবা পকেটে টাকা কাটলে তাকে সাহায্য করবে ওটা যদি না থাকে পথের কাটাটা সরে যাবে সে যাতে শান্তিতে পথ দিয়ে হাঁটতে একজন মানুষ বুঝা বহন করতে পারছে না তুমি দেখতেছো তার কষ্ট হচ্ছে পুরুষ হোক মহিলা হোক বয়স্ক হোক কম বয়সী হোক তুমি তার সাহায্য করো আমি গত কয়েকদিন আগে বরিশাল তা আমি প্লেনে উঠবো ওটার সময় খেয়াল করলাম একজন মহিলা বেশ শক্ত একটা ব্যাগ প্যাক মানে পিছনের ব্যাগ নিয়ে উনি বিমানে উঠতেছেন হাতে তার আরেকটা ব্যাগ এখন ওই ব্যাগের ভারে তিনি একদিকে কাত হয়ে পড়ে যাবেন এরকম অবস্থা অর্ধেক সিঁড়ি উনি উঠে গেছেন আমি শুধু দেখলাম এখন ভিতরে উঠে তিনি তার যে ভারী ব্যাগটা উপরে রাখবেন বাকি থেকে মত এটা উনি পাচ্ছেন না বললাম যে আপনি যদি অনেক কষ্ট না নেন আমি একটু সুযোগ নেই উনি আমার দিকে তাকাই বলল যে আপনি মুরব্বী মানুষ আমি না আমি তো মুরব্বী আমি জোয়ান আমাকে সুযোগ দেন আপনি পোস্টেই যা পাশে বিমানবালা আইসা বলতে সে এটা ঢুকবে আমি বললাম যে দেখি আল্লাহর নাম চাপ দিই ঢুকে কিনা ডুবে গেল আলহামদুলিল্লাহ যখন বিমানে এসে থামলো বরিশাল এয়ারপোর্টে আমি তখন নিজেই ওটা আমার নাম ওনার হাতে দিলাম না উনি বলল যে আমার হাতে দেন আমি বললাম যে আপনি করে দেবেন আমি এখন আপনার হাতে এটা দেবেন এখন এটা মালিকানা আমার আপনি যখন লাউঞ্জে যাবেন এই বিমান থেকে নেমে বিশ্রামের জায়গায় অথবা আপনার আপনজনের কাছে যাবেন তখন আমি আপনার হাতে এটা আবার দিয়ে দেব বের হয়ে আসলাম বিমান থেকে নামার পরে উনি বলতেছেন এখন আমার হাতে দেন হইলাম না এখনও আপনি নেওয়ার সময় আপনার আসেনি তো উনি আমার দিকে ফেল করে থাকা ইচ্ছে তখন সঙ্গে আরেকজন ছিলেন তিনি আমার পরিচয় দিয়ে বললেন যে তিনি অমুক দিকে আরও অবাক হয়ে থাকা মানে অমুক লোক আমার ব্যাগ বহন করবে আমার ব্যাগ বুঝা নেবে যে হয় নাকি বাইরে আইসা দেখি যে ওনার স্বামী আসে নাই উনি ফোন দিয়েছেন তুমি কোথায় তো উনি বলতেছেন যে আমি আসতেছি অমুক জায়গায় আটকা পড়ছি আমি বললাম যে আমরা কি আপনার জন্য অপেক্ষা করবো না আপনি এখানে বসে অপেক্ষা করবেন এখানে বসে ব্যাগ আপনার কাঁদ এখন এই মহিলা আমি যদি ব্যাগটা বহন নাও করতাম তা সে তো কষ্টমস্ত এটা কানত আমি কি জন্য করেছি জানেন আমিও ওই রকম এক মায়ের কাছে জন্ম কে মুসলিম কে হিন্দু এটা আমার কাছে বিষয় নেই সবাই আমার মা আমি মায়ের দৃষ্টিতে দেখি আমি আমার সহকর্মীদেরকে বলি সাধারণ মানুষকে বলি মহিলাদেরকে মা হিসাবে দেখবা একদম বলছে যে স্ত্রীকে হিসাবে দেখবো তোমার সন্তানের মা হিসাবে দেখবা তুমি তোমার মাকে যেভাবে শ্রদ্ধা করো তোমার সন্তানও তার মাকে সেভাবে শ্রদ্ধা করে ওই শ্রদ্ধার জায়গা থেকে তাকে দেখো আমাদের সমাজে এ নিয়ে অনেক বিপর্যয় হয় মায়ের দৃষ্টিতে দেখলে শয়তান আমাদের কাছে আসবে সম্মানিত ভাইয়েরা যেদিন আবহাওয়া এলার্ট দিচ্ছিল এটা তো আরো এক সপ্তাহ আগে থেকে দিচ্ছিল আমরা খেয়াল রাখছিলাম বাতাস যেদিন শুরু হবে ঘূর্ণিঝড় যেদিন এখানে হামলে পড়বে আমরা নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করেছি বারোটা জেলার পরে আরো চারটা জেলা যুগ হয়েছে ষোলো জেলা কক্সবাজার থেকে শুরু করে একদম সাতটিড়া পর্যন্ত এই বেড়াটা সমুদ্র উপকূল পুরাটা আল্লাহ মেহরবানি যে যেভাবে আবহাওয়িদরা আমাদেরকে সতর্ক করছিলেন এবং আশঙ্কা করছিলেন আল্লাহর মেহরবানি সেই তুলনায় কিছুই হয়নি আলহামদুলিল্লাহ সিডোরের কথা অতি সম্প্রতি আট সালে আপনাদের মনে আছে সত্তর সালের কথা আপনাদের স্মরণ আছে সেই তুলনায় আল্লাহ আমাদের উপরে অনেক মেহরবান বড় ধরনের কোনো কিছু হয়নি কিন্তু তারপরেও এই সামান্য জলোচ্ছ্বাস এই বাতাস অনেক অনেক ক্ষতি করে ফেলেছে এই এলাকায় শরীফ নামের একজন যারা গিয়েছেন তার বাড়িতে আমরা গিয়েছিলাম তো তারা তাদের ছেলেকে তো আর ফেরত পাবে না আমরাও এসে ফেরত দিতে পারবো না আমরা শুধু এসেছি এই কথা বলতে যে শরীফের জন্য আমরা দোয়া করতে এসেছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন কারণ আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ জন্য আপনাদেরকে সফর করার আমি জেলে ছিলাম পনেরো মাস আমার এক মাস আগে আমার সন্তানকে জেলে নেওয়া হয়েছে সে এখনো জেলে আছে মানুষ আমাকে জিজ্ঞেস করে আপনার সন্তানটি কেমন আছে আমি ভালো আছে তো সেটি বের হয়েছে সে তো বের হয়নি তো তখন দেখি যে মানুষ একটু উদ্বিগ্ন হয় আমি তুই আপনি আশ্চর্য হচ্ছেন উদ্বিগ্ন হচ্ছেন তো আপনার জন্য খারাপ লাগে আমি বলি যে আমার জন্য তো আমার নিজেরই খারাপ লাগে না করতে লাগেনি আমি বললাম যে আমার যিনি মালিক আমার সন্তানেরও তিনি মালিক আমি কি তার চেয়ে বড় হইব আমি তো সেই মালিককে তাকে বোঝাই দিয়েছি সুতরাং আমরা কিন্তু সবাই আল্লাহর মালিকানা আছি আমার ভাইরা বলেছেন যে আমরা বাংলাদেশের ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র করতে করতে দামাতু ইস্তামিশন পড়কে ভুল ধারণা ছোয়া হয় এরা ধর্মে ধর্মে বিভক্ত আজকের এই সমাবেশ তার শক্তি আমরা বিবেক করি অসঙ্গ করি শিটারের সময় সাত দিনের জন্য আমি এসেছিলাম অঞ্চলের কাছে একটা জায়গায় গিয়ে দেখি যে একটা তালিকা করা হয়েছে দুইশো চুয়াত্তর আমি জায়গার নাম বলবো না আলুকেরা গরিজা আপনাদের এলাকায় বৃহত্তর বরিশালের ভিতরে আমি দেখলাম যে এখানে সকল মুসলমানের নাম আমি জিজ্ঞেস করলাম এই এলাকায় কোনো হিন্দু মানুষ বসবাস করে না খ্রিস্টান বসবাস করে না বৌদ্ধ করে না বললো যে এখানে বৌদ্ধ এবং খ্রিস্টান এই এলাকায় বসবাস করে না কিন্তু হিন্দু আছে আমি তো এবার কার পানিটা বুড়ে ওদের মাথার উপর দিয়ে লাভ দিয়ে চলে গেছে ওদের গায়ে লাগে না ওদের কোনো ক্ষতি করে নাই কারণ হ্যাঁ ক্ষতি করছে তাইলে এই তালিকায় নাই নাম নেই কেন হবে এখানে একজন মানুষ সে যদি ইহুদি হয় হিন্দু হয় মুসলমান হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় সে যাই হোক সে মানুষ যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তার নামটা থাকবে এক নম্বর এরপরের ক্ষতিগ্রস্ত লোকটার নাম দুই নম্বরে আসে আমি বললাম যে সরি আমি জোর হাতে মাপ চাই আমরা সামান্য জিনিস নিয়ে এসেছিলাম আজকে এগুলো দেওয়া আপনারা তালিকা সঠিক করুন সঠিক তালিকা করে আমরা কালকে আবার আসবো আপনার দেখতে পাবো তো লোকেরা তো একটু হয়েছে শুরু করেছে কষ্ট করে এসেছে আমরা যখন গিয়েছি হয়তো আর এক ঘন্টা দুই ঘন্টা আগে এসে বসে আমি তাদের কাছে মাপ চাইলে ভুলটা আমাদের আমাদের ভুলের জন্যে আমি সবার কাছে মাপ চাই আল্লাহ বাছাইয়া রাখলে আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে কষ্ট করে আসবেন আর যারা আসতে পারবেন না তাদের ঘরে আমরা পৌঁছে যাবো সব আপনাদের হক মানুষ মোটামুটি একটু শান্তি পাইলো পরের দিন আমরা গেলাম দেখি যে এবার তালিকাটা ঠিক করেছে এবার মানুষের তালিকা হয়েছে কোনো ধর্মের তালিকা হয়েছে আমরা ভুল আমরা করতেই পারি কিন্তু আমরা সবসময় এই ব্যাপারে সোজা যে ইনসাফের জন্য কোনো ব্যতিক্রম না হয় আল্লাহ খাওয়ানোর সময় আমার এই বোনদেরকে খাওয়ায় না শুধু আমাদের সবাইকে দেয় তো আমিকে তাদের রিজেক্ট বন্ধ করা আমিকে এই তালিকা থেকে তাদের বাদ দেওয়া আমরা এইভাবে একটি দরদি সমাজ চাই এই সমাজ প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে সম্মান করে আর এই দিন যখন আমরা সামনে দেখবো সেদিনই সত্যিকার অর্থে একটা কল্যাণবাস করে এই কল্যাণ রাষ্ট্রের জন্য জাতি ধর্ম দল মত নির্বিশেষে আমরা আপনাদের সহি আমি আজকে সরকারের বিরুদ্ধে কথা বলতে আসি এটা আমার দায়িত্ব না তবে আশা করবো সরকারের দায়িত্ব আছে সরকার যেভাবে নির্বাচিত দায়িত্ব আছে সরকার যেন তার দায়িত্বটা বিপন্ন কোনো মানুষের জন্য করে আমরা একটা দল আমাদের কর্মীরা আপনারা আশুভাকাঙ্ক্ষীরা অল্প অল্প আমাদেরকে প্রতি মাসে সবাই সাহায্য করে তাদের পকেট থেকে তাদের পোস্টে রুজি পেতে আমরা এগুলা দিয়ে আমাদের দলীয় কাজের পাশাপাশি মানুষের কষ্ট দুঃখ দুর্দশা যেখানে আমরা দেখি চেষ্টা করলে আমরা হাজির হয়ে যাই আজকে এইভাবে এসেছি যে সন্তানটা আমার এই বাহিরের ইন্তেকাল করেছে আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে শহীদ হিসাবে করি ক্ষমা করুন তার কবরকে আল্লাহ প্রশস্ত করুন তার কবরের উপরে আল্লাহ রহমত নাজিল করুন তাকে আল্লাহ তাআলা জামনাতে মেহমান হিসাবে কবল করুন তাকে আল্লাহ তালা জান্নাতের নাজ নিয়ে আমার দান এবং তার এখনজন মাতা পিতা তার স্ত্রী তার চোখ একটা বাচ্চা আমার খুব খারাপ লাগবে দুই আড়াই বছর হয়ে সেটা এখিম হয়ে গেল সে আর বাবা ডাকবে না সে উপর যে পড়ে গেছে আমি এই বদলকে অনুরোধ করেছি যে এই মেয়েটাকে এবং এই শিশুটাকে এমনভাবে মায়া করবেন যেন সকল দুঃখ তারা ভুলে যায় আল্লাহ আপনাদেরকে কাউকে ডাক আমরা সামান্য একটু কিছু হিসাবে আপনাদের কাছে নিয়ে এসেছি এটা বলতে আমার সরম লাগে এটা দিয়ে আপনাদের দুঃখ হবে এটা মনে করি না কিন্তু এটা দিয়ে জাস্ট আপনাদের বিপদে আপনাদের সাথে শরীর আপনারা যদি খুশি মনে কবুল করেন আমরা কৃতজ্ঞ হব আমরা দয়া দেখাতে আসেননি বরঞ্চ দায়িত্ব পালন করতে আসেন এতে দায়িত্ব পালন হয় কিনা আল্লাহকে ভয় করছে যদি আল্লাহ ধরে সে তোমরা আরও একটু বেশি দিতে পারতো কিনা তবে আমরা আমাদের সামর্থ্য সর্বোচ্চ বিবেচনায় এই কাজটা শুরু করেছি এবং আমরা চাই যে সমস্ত বিপন্ন মানুষের কাছে কোনো না কোনোভাবে আমরা পৌঁছে যাই আমরা সরকার নই কিন্তু আমরা দায়িত্বমুক্ত নই আমরা মানুষ এই সমাজ আমরা বদলাতে চাই একটি কল্যাণ ধর্মীয় রাষ্ট্র কায়ম করতে চাই সেই রাষ্ট্রের স্বরূপ কী হবে আর এই রাষ্ট্রের হাদেমরা কেমন হবে তা এই ময়দানে ট্রেনিং হওয়া উচিত এবং এটা হবে মানুষের বিপদের সময় অন্য কোনো সময় নয় সুখের সময় ডাক দিলে মানুষের কোনো অভাব হবে না বিপদের সময় কে আমার দেখতে আসে এটাই এগুলো আসল বিশ্বাস আমরা এটা দাবি করছি না যে আমরা চ্যাম্পিয়ন কিন্তু আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি এই এইরকম বিপদ আসলে আমাদের অন্তর মানুষের জন্য কালী জানাল্লাহ তুমি একটু তো দাও না মানুষের জন্য কিছু করি আপনারা দোয়া করবেন আমরা যেন মানুষের কল্যাণে নিজেদেরকে উজাড় করে দিতে এই এলাকার জন্য দোয়া করি আল্লাহ এই এলাকার আপনারা মূল্যবান সময় কেনা এসে গিয়েছেন আমরা কৃতজ্ঞ করে ঘরে যেতে পারলে আরও খুশি হতাম কিন্তু আরও কিছু কাজ আসতেই আছে সেইগুলোর সাথে গিয়ে আপনাদের এই সহযোগিতার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং মুবারক জানাই আপনাদের জন্য আমাদের বব্যুরা দোয়া থাকুক আমাদের জন্য আপনারা দোয়া থাকুন আমরা যে একটা কল্যাণ রষ্ট্রের স্বপ্ন দেখি

বাংলাদেশ জামাতিস এই কার্যক্রমটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সত্য নির্ভর তথ্য স্বাধীন করে আমাদের সাথে থাকুন আলাইকুম